জীবন, হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মৌসুমী আক্তার, আমি দিনাজপুর থেকে এসেছি।
জীবন,
আর আমি প্রাইমারি স্কুলের শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তো আমার স্যার আপনার কাছে হচ্ছে আমার কথা, মানে আমার তেমন কোনো অসুখ নাই। হ্যাঁ, আমি গত বৃহস্পতিবার এসে টেস্ট করাইছি সব, কিন্তু আমার হুমায়ারটা বেশি, টু পয়েন্ট থ্রি ফোর, আর হচ্ছে কোলেস্ট্রল কম, এটা মানে বলা হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি জি জি
এখন যাই হোক স্যার, আমি তো মানে প্রাইমারি স্কুলের শিক্ষক মানে তো জানেন প্রচুর পরিশ্রম করতে হয়, তারপরে করি স্যার।
জি জি করবেন, আলহামদুলিল্লাহ
আর আমরা গ্রামে বাস করি, আমাদের হচ্ছে মানে আমাদের লাইফ স্টাইল, আপনি যে এতগুলো এতক্ষণ ধরে যে কথাগুলো বললেন যে সকাল মানে সকাল সকাল ঘুমাইতে যাওয়া, সকাল সকাল ঘুম থেকে ওঠা, এগুলো সব আমাদের মানে আমার লাইফ স্টাইলে আছে, আমাদের আছে, আমরা গ্রামে থাকি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, হ্যাঁ
তো যাই হোক স্যার, মানে আমার খুব ভালো লাগতেছে যে এখানে আমি আপনার উদ্দেশ্যে ঢাকা শহরে এসেছি।
thank you, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো,
আমার স্কুল বন্ধ তো, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, তো বাচ্চা আমি রেখে আসছি আত্মীয় বাসায়।
thank you,
তো স্যার আমার যে মানে এমনিতে সবই ভালো স্যার, কিন্তু আগামীতে আমি যেন ভালো থাকি, আমাকে যেন ডাক্তারের কাছে টাকা খরচ করতে যেতে না হয়, এই কারণে কিন্তু মানে আরও আগ্রহের সহিত এখানে আসা, আপনার Video দেখি।
আলহামদুলিল্লাহ খুব ভালো, হ্যাঁ হ্যাঁ সেটাই, thank you.
আর আমার একটা ভুল ধারণা ছিল, মানে আমার হাজব্যান্ড কিন্তু আপনাকে ফলো করে আরও চার বছর আগে থেকে।
আচ্ছা আচ্ছা,
তো উনি আমাকে সবসময় বলতো যে আমি মানে একটু কম খাও কম খাও, মানে আমার কিন্তু ওজন অনেক ছিল, আমার সেভেন্টি প্লাস ছিল ওজন, তারপরে কমে গেছে।
হুম হুম, আচ্ছা
তা আমি ভাবতাম কি যে মানে ও আমার খাওয়া দেখতে পারে না, এমনকি ঝগড়াও লাগতো আমাদের, প্রায় প্রায় ঝগড়া লাগতো এই বিষয়টা নিয়ে, আমাদের খুব ঝগড়া লাগে যে আমার খাওয়া দেখতে পারে না, আমার ঘুম দেখতে পারে না, আমার রেস্ট দেখতে পারে না, স্কুল বন্ধ থাকলে আমাকে ব্যায়াম করতে বলে, নানান ধরনের।
আচ্ছা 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 আচ্ছা, এমনি তো স্বামীরা খারাপই হয়, মানে স্বামী যাই করে স্ত্রীর চোখে সেটা অপরাধ, ভালো খারাপ এটা কোনো বিষয় না।
কিন্তু মানে না, কিন্তু মানে যখন থেকে আমি আপনাকে একটু একটু করে ফলো করা শুরু করেছি তখন থেকে আমার মানে ধারণা পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ
আর আমার হাজব্যান্ড আমাকে খুব মানে সহযোগিতা করে এই বিষয়ে, তাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ খুব ভালো। আর উনি তো এখন বেশি খুশি হয়েছে। Thank you, thank you, অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ।
G sir.